আসসালামু আলাইকুম। গতদিন কিন্তু আমি এই জুয়েলারি বক্সটা সুন্দর করে লেস এবং ফুল দিয়ে ডেকোরেশন করে দেখিয়েছিলাম আপনাদেরকে কিভাবে একটা সুন্দর ডেকোরেটিভ আইটেম বানাতে পারেন। তো আজকে দেখাবো কিভাবে আমরা এটার মধ্যে রিং সেট করে সুন্দর করে রাখতে পারি। আমরা যখন নতুন পার্স কিনে আনি, পার্সের ভিতরে কিন্তু এই ধরনের মোটা একটা ফোম দেওয়া থাকে। তো আমি ফোমটাকে ঠিক এই বাটির সাইজ করে কেটে নিলাম এবং এটার মাঝখানে কাট করে দিচ্ছি। এখানে আমি ছয়টা কাট দিয়েছি যেন ছয়টা আমি রিং রাখতে পারি। এবং আমি কাটগুলো খুব ভালোভাবে দিলাম, উপর থেকে দিলে হচ্ছে না, এজন্য রিং বসিয়ে আবার আমি ঘুরিয়ে নিচ থেকেও ক্লিয়ার করে কেটে দিলাম যেন রিংটা সহজেই বসানো এবং উঠানো যায়। তো এরপরে আমি এটাকে সেট করে দেখছি ঠিক আছে। তো গ্লুগান দিয়ে চারপাশে আঠা লাগিয়ে এটাকে আমি ফাইনালি সেট করে দিব। তো এগুলোকে আমরা বিভিন্নভাবে ডেকোরেশন করতে পারি, চাইলে মোম দিয়ে, ফুল দিয়ে। তো আমি আজকে রিং রাখার জুয়েলারি বক্স হিসেবে এটা দেখিয়ে দিলাম।
ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেল এবং পেজ দুইটাতেই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।